মমিন মরে সরাসরি জান্নাত, মুসলমান মরে আগে জাহান্নাম, তারপরে জান্নাত। বুঝা গেল? রাত বেশি হয়নি, 12টা বাজতে যাচ্ছে, এখন ঘুম ধরে গেছে আপনাকে। কথাটা বুঝতে চেষ্টা করেন। আব্দুল্লাহ বিন উমার কি বললেন? 50টা লোক ফজরের নামাজ পড়ে বেরিয়েছে সকালবেলায়, এদের ভেতরে একটাও মুমিন নাই। কেন গো? আঙুলে গুনেন, এখান থেকে শুরু করবো, ডাহিন দিকে পৌঁছে দিব। কেন এরা মুমিন নয়? 1 নম্বর, এই যে দেখতে পাচ্ছ এখানে ফুল প্যান্ট পরে ছেলেটা দাঁড়িয়ে আছে, আজকে ফজরের নামাজ পড়ে আসলো। তুমি মনে মনে বলবা যে ছেলেটা মুমিন, কিন্তু কসম আল্লাহর, ওই মসজিদ থেকে বেরিয়ে যাওয়ার পরে যেমনি বাইরে রোডে পা দিবে, সাথে সাথে তিরাঙ্গার প্যাকেটকে খুলে জর্দার সঙ্গে মিশিয়ে মুখে ভরে সারাদিন ক্যাচার ক্যাচার করে চিবিয়ে বেড়াবে। এই ছেলেটাকে আরবিতে বলা হয়, বাংলাতে বলা হয় হারামখোর। যে হারাম খায় সে মমিন নয়। গেলি রসাতলে। কয়টা পাওয়া গেল এরকম তিরাঙ্গাখোর? 4টা। আর একজনের পকেট এমনি করে খালি লাড়ছে, আর একলা একলা মনে মনে করছে, খাইনি তো আছে, কিন্তু চুন আছে কি না? হ্যাঁ, চুন লাগছে, ধার চাইতে হবে কারোর কাছে। যারা এরকম করে নমাজ পড়ে বেরিয়ে এসে রোডে হাতের তেলে তেমনি এমনি করে কচলাই, গাইল মনে করিয়েন না, এটা আপনাকে আমি বাপ বলছি, এটাকে গাল মনে করিয়েন না, এটা শব্দ। যারা এই জিনিসটা খায় এরা হারামখোর, হারাম খায়। যে হারাম খায় সে মুমিন নয়, এটা হলো মুসলমান। 10টা গেল। এদিককার 4-5টাকে বলছে, এই তোরা কোন দোষে দোষী? বলছে, এই বছর আমার বাড়িতে 50 মণ গম ঢুকেছে, আমি ফসল পেয়েছি গম, কতটিতে 50 মণ? আল্লাহ রাব্বুল আলামিন নাই বলছেন, 20 মণ যদি গম হয় তো 1 মণ আল্লাহকে দিয়ে দাও, এটা আল্লাহর জমিনের ট্যাক্স। অতএব তোমার 50 মণ হয়েছে, হিসাবে পড়ছে 2.5 মণ, এটা তুমি আল্লাহর নামে বের করে দাও, এটার নাম হলো ওসুর। তো শতকরা এখানে দেখতে পাওয়া গেল যে 10 জন লোককে এমন পেলাম যে গলিতে একটা ছোট্ট কুঠি আছে, ওতে 20 কেজি গম বের করে রেখে দিয়েছে, আর দেওয়ার পরে বিবিকে যে বলছে, আদরের মারে, যতটি ওসুরের গম হয় বাইরে কুঠিতে রাখা আছে, ওইখান থেকে ফকিরকে দিবি, ওইখান থেকে ইয়াতিমকে দিবি, ওইখান থেকে ভূতনি মাদ্রাসাকে দিবি, ওখান থেকে ভাদু মাদ্রাসাকে দিবি। তাহলে 20 কেজি গম কয় জায়গাতে দেওয়া যায়? সারা বছর ধরে ওই 20 কেজি গমকে আপনি বিলাতে আছেন, অথচ আপনার এখানে 2.5 মণ গম বের হওয়ার কথা ছিল ওসর, কিন্তু আপনি ওসর বের করেননি। তো যারা ওসর বের করে না তাদের ফসলের, এই লোকগুলো ফজরের নামাজে এসেছে, এরা কিন্তু মুমিন নয়, এরা হলো মুসলমান।